হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেলে কি করবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো চলে যাবো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে একটা ছোটো রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নাও। বিভিন্ন ধরনের টিপস কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, যেটা তোমাদের কাজে লাগবে। তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই বিষয় নিয়ে ভিডিও দিয়ে দেবো। তো চলো চলে যাবো সরাসরি মোবাইল স্ক্রিনে।
তোমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবে। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবো। দেখো থ্রি ডট উপরে দেখতে পাচ্ছ, এটাকে ক্লিক করবে, লিঙ্ক ড্রাইভসটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে দেখাচ্ছে অ্যাক্টিভ আছে একটা গুগল ক্রোম, এখানে দেখো অ্যাক্টিভ আছে, এখানে দেখো অ্যাক্টিভ শো করাচ্ছে। তো এটা আমরা লগ আউট করে দেবো। লগ আউট হচ্ছে, তো দেখো লগ আউট হয়ে গেছে। এইভাবে তোমরা লগ আউট করে দেবে। দিয়ে ব্যাক করে আমি একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো আবার লিঙ্ক ড্রাইভসে এখানটায় ক্লিক করব, দেখো এখান থেকে কিন্তু নামটা চলে গেছে, লগ আউট হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক চলে এসে এখান থেকে তোমরা একটা কাজ করবে, সেটিংয়ে চলে যাবে। সেটিংটায় হাত দিয়ে এখানে অ্যাকাউন্টে হাত দেবে। অ্যাকাউন্টে যাওয়ার পর টু স্টেপ ভেরিফিকেশান দেখতে পাচ্ছ, এটাকে অন করে নেবে। তোমরা টার্ন অন করবে। এখানে কিন্তু টার্ন অন করার পরই এখানে পিন চাইবে, এখানে পিন দেবে তোমরা। পিন দেওয়ার পর কনফার্ম করার পর এটা কিন্তু হয়ে যাবে। এটা অন করা থাকলে এটা অন করা থাকলে তোমাদের কিন্তু আর কেউ চট করে কেউ হোয়াটসঅ্যাপটা হ্যাক করতে পারবে না। তো এইভাবে তোমরা টু স্টেপ ভেরিফিকেশানটা অন করে নেবে।
এইভাবেই কিন্তু তোমরা খুব সহজেই হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেলে লগ আউট করতে পারবে। টু স্টেপ ভেরিফিকেশানটা অন করে রাখবে। কেউ হোয়াটসঅ্যাপ হ্যাক করতে চাইলে তোমাদের কাছে ওটিপি যাবে, কেউ সহজে হ্যাক করতে পারবে না হোয়াটসঅ্যাপটা টু স্টেপ ভেরিফিকেশানটা অন করা থাকলে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।